আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো এবং এটা আমাদের দেশ, জাতি, রাষ্ট্রের জন্য মানে যে কোনো জাতি হিসেবে জাতির উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাষ্ট্র হিসেবে এবং প্রজাতন্ত্রের সার্বিক ভালো মন্দ এবং প্রজাতন্ত্রের মানুষের সার্বিক ভালো মন্দের জন্য যে বিষয়গুলো রয়েছে তার ভিতর অন্যতম একটি বিষয় হচ্ছে রাষ্ট্র পরিচালনা করা, রাষ্ট্রের দায়িত্বে যারা থাকে তাদের উপরে বিশ্বাস স্থাপন করা, আস্থা স্থাপন করা এবং যাতে করে তারা কাজটা করতে পারে সেই ব্যাপারে জনগণ হিসাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করা। আমি গতকালকে একটা পোস্ট করেছিলাম, এখনো আমার ফেসবুক ওয়ালে রয়েছে। পোস্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট এবং এই পোস্টটা আশা করছি আমাদের দেশকে আজকে জাতি হিসেবে আমরা যে অন্ধকারে নিমজ্জিত হচ্ছি, অন্ধকারে অতল গহ্বরের দিকে যাচ্ছি, আশা করব সেখান থেকে আমাদের একটা মুক্তির উপায় বের হয়ে আসবে। বন্ধুরা, এই ৫ই আগস্টের ২০২৪-এ যে ঘটনাটা ঘটেছে, এরকম ঘটনা পৃথিবীর ইতিহাসে ঘটে, তবে সেটা দীর্ঘমেয়াদী একটা সংগ্রামের মধ্য দিয়ে ঘটে, অল্প সময়ে ঘটে না। তো বাংলাদেশের এই যে অল্প সময়ে যে ঘটনা ঘটছে, এর ভিতরে অনেকগুলো নেয়ামক বলি আমরা, বা এর অনেকগুলো মানে কি বলে এটাকে সূচক থাকে, কিংবা এর অনেকগুলো স্মল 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 যদি আপনারা দেখেন বৈশিষ্ট্য, এগুলো সব এক করলে জিনিসগুলো আপনারা সকলে পেয়ে যাবেন। যুক্তরাষ্ট্র বাংলাদেশের কি উন্নতি হোক না হোক, এটা যুক্তরাষ্ট্র কেয়ার করে না, কেয়ার করার কথাও না। এবং এটা যদি কেউ দাবি করে বা আশা করে, এটা বোকার স্বর্গে বসবাস করা হবে। যুক্তরাষ্ট্র চাইবে তাদের নিজস্ব আধিপত্য, তারা কিভাবে তাদের আধিপত্যকে বিস্তার করতে পারবে, তাদের সাম্রাজ্যবাদ বাংলাদেশে তারা বিস্তার করতে চায় না, এটা তাদের দরকারও না। তারা যেটা চায়, আজকে ইন্ডিয়ান কন্টিনেন্টের মধ্যে, সাবকন্টিনেন্টের মধ্যে, এটাকে দক্ষিণ এশীয় যে রিজিয়নটা রয়েছে, প্যাসিফিক মানে হচ্ছে প্রশান্ত মহাসাগরীয়, আর ইন্দো বলতে বোঝায় ভারত মহাসাগর। এই ইন্দো প্যাসিফিক জোনের মাঝখানে যে আধিপত্যটা, এই আমেরিকার আধিপত্যকে বিস্তার করার জন্য এখানে একটা জায়গা দরকার। এই জায়গাটা বাংলাদেশ উর্বর, বাংলাদেশের বঙ্গোপসাগরের মধ্যেই বাংলাদেশ অবস্থিত। এই বঙ্গোপসাগরের মানে চ্যানেলের সাথেই আজকে আমাদের সেন্ট মার্টিন। তো এইটা পুরনো স্টোরি, নতুন স্টোরি বলবো আপনাদেরকে। এই সেন্ট মার্টিনকে তারা নিতে চেয়েছে, শেখ হাসিনা এটাকে ডিনাই করেছে। That's the clear cut story. Sheikh Hasina কেন সেন্ট মার্টিন যুক্তরাষ্ট্রকে দেয় নাই? এই জন্য যুক্তরাষ্ট্র শেখ হাসিনা প্রধানমন্ত্রীকে তাকে একটা শিক্ষা দিয়েছে। শিক্ষাটা দিয়েছে এইভাবে যে দেখো, আমরা চাইলে কিছু করতে পারি, আমরা চাইলে আমাদের শনি মঙ্গলবার লাগবে না, আমরা যে কোনো দিনেই করতে পারবো, আমরা চাইলে আমরা রবিবারেও করতে পারবো, আমরা সোমবারেও করতে পারবো, তারা পারলে সবকিছুই করতে পারে এবং তারা করে, আমরা দেখেছি। পাকিস্তানে কি করলেন? পাকিস্তানের ইমরান খান উনি রাশিয়ায় পুতিনের সাথে মিটিং করতে গেলেন। হ্যাঁ হ্যাঁ, রাশিয়ায় পুতিনের সাথে ইমরান খান মিটিং করে ফেরত আসলেন। ফেরত আসার এক সপ্তাহের ভিতরে বলল যে Imran Khan is no good for America. সাথে সাথে কি করলো, এক সপ্তাহের ভিতরে ইমরান খানকে পতন করে দিল। ঠিক আছে। এর আগে আমেরিকা কি করলো? আমেরিকা এই যে আফগানিস্তানকে ধ্বংস করে দিল, সেখানে আপনাদের মনে থাকার কথা হামিদ কারজাইকে এনে টপ করে রাতারাতে তাকে বসায় দিল। কিছু কিছু বেগ আমেরিকার পেতে হয়েছে, যেমন 1900, এটা ছিল হচ্ছে 89-এর ঘটনা। তারপরে পরবর্তীতে কি করলো তারা? তারা সাদ্দাম হোসেনকে দিয়ে ইরাক দখল, ইরাককে দিয়ে কুয়েত দখল করাই দিল। তো এই ঘটনাগুলো আমেরিকার নিত্য নৈমিত্তিক। এছাড়া হাজার হাজার ঘটনা রয়েছে। লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফিকে গাদ্দাফি করেছে এই আমেরিকা, তাকে নামিয়েছে। আজকে ইজিপ্টের সেই সিসিকে বসিয়েছে এই আমেরিকার কারসাজে, আরব স্প্রিং এর কারসাজে। আজকের সিরিয়াকে বাশার আল আসাদ আর হাফেজ আল আসাদ তাদের নিয়ে কত তালতামাশা করছে, পারে নাই নামাইতে। না পারার কারণ হচ্ছে সেখানে রাশিয়ার খুব স্ট্রং ভূমিকা ছিল, সাপোর্ট ছিল, সে কারণে তা আমেরিকা কিছু করতে পারে না। তবে সেই সিরিয়াকে কিন্তু ধ্বংস করে দিছে। সিরিয়ার দামেস্কাস বিশ্ববিদ্যালয় পৃথিবীর অন্যতম আদিম প্রাচীনতম বিশ্ববিদ্যালয়, তাকে ধ্বংস করে দিয়েছে। এই কথাগুলো খুব যুক্তিসঙ্গত, এই জন্য আমি বলছি বাংলাদেশের ইতিহাস, আমাদের বাংলাদেশের ঐতিহ্য, বাঙালি জাতির ঐতিহ্য, এটা কিন্তু হাজার বছরের ঐতিহ্য। আমরা যখন বলি যে হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা কিন্তু কল্পনা বা গল্পের কিছু নয়। এখানে হিন্দুদের বসবাস ছিল, হিন্দু রাজাদের বসবাস ছিল। আপনি আমি সকলেই আমরা ছোটবেলায় পড়েছি হিন্দুর পাল রাজ্য, সেন রাজ্য, তারপরে এর পরবর্তীতে এই যে হরপ্পা মহেঞ্জোদারোর যে ইতিহাস, পরবর্তী পর্যায়ে বাংলায় মোগলদের ইতিহাস, তারপরে এই যে স্বাধীন শেষ নবাবদের ইতিহাস, এগুলো সব পর্যালোচনা করলে বাংলার ইতিহাস অনেক লম্বা ইতিহাস, বাংলা ভাষার ইতিহাস অনেক লম্বা ইতিহাস। সুতরাং এই বাঙালিদেরকে এই মুহূর্তে বাংলাদেশকে তারা ব্যবহার করতে চায়, বাংলাদেশকে ধ্বংস করতে চায় না, ব্যবহার করতে চায়। তো এটা শেখ হাসিনা জাতি হিসেবে দিতে চায় নাই, তাই শেখ হাসিনার কে একটু হার্ড টাইম দিয়েছে। এখন এর পাশাপাশি শেখ হাসিনাকে তারা কিন্তু প্রধানমন্ত্রীর থেকে প্রধানমন্ত্রী হিসেবে নামাতে পারে নাই এখনো। প্রধানমন্ত্রীর থেকে তাকে ঠিকই মানে তাকে প্রস্থান করিয়েছে, কিন্তু সাংবিধানিকভাবে শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। যে কোনো সময় উনি বাংলাদেশে এসে তার প্রধানমন্ত্রিত্ব গ্রহণ করবেন, এটা হচ্ছে ক্লিয়ার কাট কথা। এখন কথা হচ্ছে যে তবে বাংলাদেশের 18 কোটি মানুষের দেশ, এই বাংলাদেশের ভবিষ্যৎ জনগণের সিদ্ধান্তের পরে নির্ভর করে জনগণ ভোট দিবে। তো এর আগে অনেক কথা আছে, শেখ হাসিনা কেন ভোটের রাত্রে ভোট করেছে, বিএনপি ভোটে যায় নাই, দেশ তো চালাইতে হবে, বিএনপি ভোটে যায় নাই, দেশ চালাইতে হবে। ভাই আপনারা যাই বলেন না কেন, এইগুলো কথা হবে না। আজকে শেখ হাসিনা নির্বাচন করেছেন, হ্যাঁ, রাজনীতি করতে গেলে সেখানে দুর্নীতি থাকবে, রাজনীতি করতে গেলে সেখানে মানে কি বলে মাসল ম্যানের যে ভূমিকা আছে সেটা থাকবে, এগুলো সব দেশেই আছে, আমেরিকাতে আছে। এই যে বাইডেন ট্রাম্প মারামারি করছে, কমলা হ্যারিস বাইডেন একজন আরেকজনকে যা যা করছে সেটা তারা বলছে করছে, কি বলে ডেমোক্র্যাট রিপাবলিকান একেবারেই মানে মারামারি করছে, কিন্তু সেখানে আইনের এবং ডেমোক্রেসি যেটাকে বলে গণতন্ত্রের সুশাসন আছে। বাংলাদেশ মাত্র 53 বছরের দেশ, ছোট্ট একটা দেশ। এই দেশে মানে না আছে অর্থনীতি, না আছে কোনো কি বলে এটাকে কাঠামোগত স্টেবিলিটি। তো এর মাঝখানে শেখ হাসিনা যেটা করেছেন এটা দেশের জন্য দরকার ছিল, জাতি হিসেবে আমাদের দরকার ছিল। উনি তেমন খারাপ কিছু করেন না। ওনার চেলাবেলারা টাকা পয়সা মারছে, এই টাকা পয়সা মারাকে এটা ঠিক আছে। কেন ঠিক আছে আমি আজকে বলবো। আজকে বাংলাদেশের যে উন্নয়ন হয়েছে, বাংলাদেশের যে রেভিনিউর ক্ষেত্রে মানে একটা জিনিসকে চলাতে গেলে, ঘুরাতে গেলে, সেটাকে প্রবাহমান করতে গেলে সেটা হাতের মাঝখান দিয়ে এদিক ওদিক হবে। কারণ মানুষ তো ভাই, মানুষকে আল্লাহ মানুষ সৃষ্টি করে যখন সেই বেহেশতের ভিতর রাখছে, শয়তান এসে বলছে যে দেখ আল্লাহ তোরে বলছে ওই গন্ধবের কাছে যাস না। আল্লাহ তো শুধু বলছে তুই যাস না, আল্লাহরে বললো যে তুই আল্লাহ তুমি বললে যাস না, তুমি যাও না, তাহলে খাওয়াই দেব। তো ভাই মানুষ বেহেশতের ভিতরে আদম হাওয়া তাদের যে আল্লাহ নিষেধ করছে এটাও মানতে পারে নাই। তা মানুষ হিসেবে আমাদের ভিতরে লোভ, ক্ষোভ, মোহ, তারপরে রিপু, তারপরে কি বলে লালসা, হিংসা, জেদ, দেশ, এগুলো সব থাকবে এবং রয়েছেও। তো মানুষ তো আর ফেরেশতা না। তো আজকে শেখ হাসিনার ভাই ব্রাদার যারা রয়েছেন, যারা আজকে আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন, এই উন্নয়নের মাঝখানে এত কিছু হাতাহাতি করতে গেলে এটাকে হিউম্যান এরর বলা যাবে না, এটা মানুষের যে গ্রিডিনেস, এটা তারা করেছে। কিন্তু দেশের উন্নয়ন করেছে, জাতির উন্নয়ন করেছে, রাষ্ট্রের উন্নয়ন করেছে, এটা কল্পনা করতে হবে এবং তুলনা করতে হবে অন্যান্য দেশের সাথে। তো আমি শেখ হাসিনা এই যে আপনারা দেখলেন 46টা দিন, এই 46টা দিনে যেটা দেখলেন আইনের সুশাসন নেই। ইচ্ছা হলো একজন প্রধানমন্ত্রীকে সরাই দিলাম, দেশটাকে সরাই দিলাম, আর সবকিছু ঠিক হয়ে গেল, বিষয় কিন্তু সেটা নয়। তো এখন যে বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি, শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, উনি এসে এই মুহূর্তে আন্তর্জাতিকভাবে চাপ দিলে উনি আবার এসে বাংলাদেশের প্রধানমন্ত্রিত্ব নেবেন এবং প্রধানমন্ত্রী থাকবেন। এখন কথা হচ্ছে যে এই যে মানুষ যে একটা ইয়ে করলো, রেনেসান্স করলো, গণজাগরণ করলো, বা মানুষ এই যে এসে তারা করেছে, এটা ঠিক, এটার কৃতিত্ব, হ্যাঁ এটার কৃতিত্ব কিসে যাবে? এইটা ছাত্ররা করেছে এবং তাদের মুখের আড়ালে, মুখোশের আড়ালে কিছু স্বার্থান্বেষী লোক, যেটা আমরা পরে দেখলাম, এটা হচ্ছে ইউনুস, আসিফ এবং এদের চক্রান্ত আমেরিকা ছিল। তারা কি বলে এটাকে আমরা দেখেছি 40,000 কোটি বা 60,000 কোটি টাকা ডলার তারা কি করছে, তারা সেখানে শেখ হাসিনাকে সরানোর জন্য, বেগ পাওয়ানোর জন্য দেখা যায়। এখন কিন্তু আমেরিকার কিছু যায় আসে না, শেখ হাসিনা আবার এসে প্রধানমন্ত্রী হলো কি হলো না এটা কিন্তু বিষয় নয়। কিন্তু একটা ব্যাপারে ভয় দিল যে দেখো আমাদের কথা না শুনলে, আমাদের কথা না মানলে আমরা যে কোনো সময় সিনারি উল্টায় দিতে পারি। এইটা হচ্ছে তাদের মেসেজ। এখন যদি আমেরিকা চুপচাপ বসেও থাকে, কিচ্ছু অসুবিধা নেই তাদের। তারা বোঝানোর দেখানোর শেখ হাসিনা প্রভাবশালী প্রধানমন্ত্রী, সারা বিশ্ব তাকে একেবারে আদরে আপ্যায়ন করেছে। সেই প্রধানমন্ত্রীকে একদিনের ভিতরে 24 ঘন্টার ভিতরে তারা কি করলো, মানে মাত্র 3 দিনের ভিতরে তাদের প্রোগ্রাম ছিল, তো এই প্রোগ্রামটা ছিল 5 তারিখে, 4 তারিখে মার্চ করে তারা গণভবনের দিক ভিতরে লোকজন ঢুকাই দিয়ে তারা এটা করে ফেলছে। ঠিক আছে, এখন যদি ইন্ডিয়া বা বহির্বিশ্বের শক্তি রাশিয়া, চায়না মিলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবার এনে বসা দেয়, এখানে আমেরিকার কোনো মাথা ব্যথা নাই। আমেরিকার যে মেসেজটা দেওয়ার ছিল সেটা তারা দিয়েছে। এখন আমেরিকা চেষ্টা করছে সেন্ট মার্টিন না, ওই যে কি বলে হাটহাজারিতে একটা এয়ার স্ট্রিপ আছে, সেটা নেওয়ার জন্য। এই স্টোরিগুলো আপনাদের বলছি। কিন্তু এখন ক্ষমতা চলে গিয়েছে ওয়াকারের হাতে, সামরিক বাহিনীর হাতে। এই সামরিক বাহিনী ওয়াকার কিভাবে দেশ চালাবেন, কিভাবে দেশকে গণতান্ত্রিকভাবে সামনের দিকে দিয়ে মানুষের হাতে, জনগণের হাতে, রাজনীতিবিদদের হাতে দেশটা দিয়ে চলে যাবেন, এটা হচ্ছে তার কথা। আমার কাছে আপনারা কেউ অডিও চাইবেন না, কোনো ভিডিও চাইবেন না, কোনো লিঙ্ক চাইবেন না। আপনারা আমার কথা বিশ্বাস করলে নিবেন, না বিশ্বাস করলে না নিবেন। তবে মনে রাখবেন, আমি এটা আমার সাথে যায় না, গুজবে আমি বিশ্বাস করি না, সত্য কথা অকপটে বলি এবং উদ্ধৃতি দিয়েই বলছি। জেনারেল ওয়াকার গত বৃহস্পতিবারে তার খুব হাই প্রোফাইলের, খুব পার্সোনাল এবং প্রাইভেট একটা ডিনার ছিল। এই ডিনারে মাত্র 6 জন বাংলাদেশের টপ রেটেড জেনারেল লেভেলের জেনারেল ওয়াকারের কলিগ, বন্ধু বান্ধব, তাদের একটা ডিনার ছিল। এখন জেনারেল ওয়াকারের কলিগ, বন্ধু বান্ধব, তাদের টপ লেভেলের ডিনারের গল্প আমার কাছে, আমি ধরেন আমি যেভাবেই পাই না কেন আমি পেয়েছি বা আমি পাচ্ছি, এটা আমি আপনাদের জানাচ্ছি। যেভাবে আমি আপনাদের 96 ঘন্টার গল্প বলেছিলাম যে 96 ঘন্টা পরে বাংলাদেশে সামরিক শাসন আসবে বা ওয়াকার একটা কিছু করবে, সেটা আপনারা দেখেছেন, সেটা আপনারা শুনেছেন। সেখানের যে ভাষ্য, জেনারেল ওয়াকারের যে ভাষ্য, উনি বলেছেন যে আমরা সামরিক বাহিনীর লোক, আমরা দেশটাকে শান্ত করার জন্য নিয়েছি। দেশের পরিস্থিতি এটা হোক আভ্যন্তরীণ আর হোক বৈদেশিক, এই পরিস্থিতিতে সেনাবাহিনীর অনেক দায়িত্ব রয়েছে। সেনাবাহিনী এখানে জেনারেল এরশাদ কিংবা মেজর জেনারেল জিয়াউর রহমান, তাদের মতো দায়িত্ব তারা নিবে না, তাদের মতো ক্ষমতা তারা নিবে না, কারণ সেই অবস্থা বাংলাদেশের নেই। বাংলাদেশের যে সিচুয়েশন, সেনাবাহিনী অলরেডি বুঝে গিয়েছে যে বাংলাদেশের মানুষ, জনগণ যে মানে একটা অপসংস্কৃতির দিকে চলে গিয়েছে, এমন একটা সিচুয়েশনের দিকে তারা চলে গিয়েছে, যে কোনো সময় তারা যে কোনো কিছু করতে পারে। এই জন্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বটাকে ধরে রাখার জন্য এবং বাংলাদেশের সুখ শান্তি এবং আর যেন কোনো রক্তের কোনো হোলি খেলা না হয়, এই জন্য জেনারেল ওয়াকার চাইবেন বাংলাদেশে যত তাড়াতাড়ি সম্ভব রাজনীতিবিদদের হাতে ক্ষমতা ছেড়ে দিতে। এটা কি করে করবেন উনি নিজে বলেছেন, এটা জেনারেল ওয়াকারের কথা, পাবলিকলি আপনারা পাবেন না। জেনারেল ওয়াকারের কথা, উনি চাচ্ছেন এই নভেম্বর ডিসেম্বরের ভিতরেই একটা প্লেন প্ল্যাটফর্ম তৈরি করবেন, যে প্লেন প্ল্যাটফর্মটায় উনি ডিসেম্বর মাসে নির্বাচনী কমিশনকে নিয়ে নির্বাচনী তফসিল দিবেন। এই নির্বাচনী তফসিল দিয়ে সেখানে নির্বাচন ঘোষণা করবেন মার্চ মাসের ভিতরে, যাতে করে ফার্স্ট কোয়ার্টার এপ্রিলের ভিতরে নির্বাচিত জনগণের দ্বারা নির্বাচিত সরকার। এখন কথা হচ্ছে আজকে জামাত এবং সমন্বয়করা মাঠে রয়েছে, বিএনপি তাণ্ডব করছে, মারপিট করছে, এটা উনি প্লেন লেভেল ফিল করবেন। আওয়ামী লীগের নেতাকর্মী সকলে যান বাঁচানোর জন্য তারা গা ঢাকা দিয়েছেন, সবাইকে নিয়ে আসবেন। শেখ হাসিনা বাংলাদেশে আসবেন। আমি আপনাদের বলেছিলাম যে কোনো মুহূর্তে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন। এই যে কোনো মুহূর্তটা এখন আর যে কোনো মুহূর্তে নয়, এই যে কোনো মুহূর্তে অল্প একটু চেঞ্জ হয়েছে। কিভাবে চেঞ্জ হয়েছে সেটা আমি আপনাদের বলি। ধরে রাখেন নভেম্বরের 30 তারিখ, আমি আপনাদের বারবার বলেছিলাম নভেম্বরের 30 তারিখের ভিতরে শেখ হাসিনা বাংলাদেশে আসছেন, এটা আপনারা নিশ্চিত থাকেন। আওয়ামী লীগের নেতাকর্মী আপনারা যারা যেখানে রয়েছেন, আপনারা যারা গা ঢাকা দিয়েছেন, জানি আপনারা ভয়ে গা ঢাকা দিয়েছেন জীবন বাঁচানোর জন্য, সবকিছু ঠিক আছে, আপনারা আস্তে আস্তে করে চলে আসেন। গতকালকে বলেছিলাম যারা নেতা কর্মী আপনারা এলাকায় সাহস পাচ্ছেন না, আপনারা গোপালগঞ্জের দিকে যাওয়া শুরু করেন। কথা শেষ করব, কথা হচ্ছে এটাই, জেনারেল ওয়াকার নিজে বলেছেন উনি নির্বাচন দিবেন, এই নির্বাচন দিবেন উনি মার্চে নির্বাচন, নির্বাচনী তফসিল আসবে ডিসেম্বর মাসে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী বাংলাদেশে ফিরছেন ডিসেম্বর মাসে, নভেম্বরের 30 তারিখের মাঝে বাংলাদেশে ইনশাল্লাহ উনি আসবেন যে কোনোভাবেই। এবং এর পাশাপাশি আপনারা যারা আওয়ামী লীগের নেতা কর্মী রয়েছেন, আপনারা আস্তে আস্তে করে social media, Facebook, Instagram, Twitter, Pinterest, যে যেখানে যেভাবে আছেন সেখানে আপনারা আরো প্রচার করুন, প্রচারণা করুন।